আসসালামু আলাইকুম। মৃত্যুর সময় কাফেরের অপমান। যখন কাফেরের মৃত্যুর সময় আসে তখন আকাশ থেকে কালো চেহারা বিশিষ্ট একদল ফেরেশতা চট নিয়ে তার কাছে আগমন করেন এবং লোকটির দৃষ্টি যে পর্যন্ত যায় সে পর্যন্ত বসে পড়েন। অতঃপর মালাকুল মউত আগমন করেন এবং তার মাথার কাছে বসে বলেন, হে অপবিত্র আত্মা, আল্লাহর অসন্তুষ্টির দিকে বের হয়ে আসো। মালাকুল মউতের নির্দেশ শুনে রুহু শরীরের ভেতর ছুটাছুটি করতে থাকে, ভয়ে কিছুতেই বের হতে চায় না। ফলে মালাকুল মউত কাবাবের শিককে ভেজা উলের কাপড় দিয়ে পরিষ্কার করার ন্যায় তার রুহুকে হাতে তুলে নেন। কিন্তু অন্যান্য ফেরেশতাগণ মুহূর্তের মধ্যে তার হাত থেকে রুহুটি নিয়ে চটে জড়িয়ে নেন। পচা গলা লাশ থেকে যেমন দুর্গন্ধ ছড়ায়, ওই চট থেকে তেমন দুর্গন্ধ ছড়াতে থাকে। ফেরেশতাগণ রুহুটি নিয়ে আকাশের দিকে উঠতে থাকেন। ফেরেশতাদের যে দলের সাথেই সাক্ষাৎ হয় তারা জিজ্ঞেস করেন, এটা কোন পাপিষ্ঠের রুহু? জবাবে ফেরেশতা সে ব্যক্তির সবচেয়ে নিকৃষ্ট নামটি উল্লেখ করে বলেন, অমুকের পুত্র অমুক। অবশেষে ফেরেশতাগণ তাকে নিয়ে প্রথম আসমান পর্যন্ত পৌঁছে যান এবং আসমানের দরজা খুলতে বলেন, কিন্তু তার জন্য আসমানের দরজা খোলা হয় না। যেমন এ সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না এবং সূচের ছিদ্র পথে উট প্রবেশ না করা পর্যন্ত তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। অর্থাৎ সূচের ছিদ্র দিয়ে ওট প্রবেশ করা যেমন অসম্ভব, তেমনই তাদের জান্নাতে যাওয়া অসম্ভব। সূরা আরাফ। অতঃপর আল্লাহ তাআলা ইরশাদ করেন, তার নাম সিজ্জিনে লিপিবদ্ধ করে দাও। সিজ্জিন হল জমিনের সবচেয়ে নিম্নস্তর। এই নির্দেশের পর তার রুহকে সেখান থেকে ছুঁড়ে ফেলা হবে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটি তেলাওয়াত করেন, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করল সে যেন আকাশ থেকে পড়ে গেল, অতঃপর পাখিরা তাকে ছোঁ মেরে নিয়ে গেল কিংবা বাতাস তাকে কোনো দূরবর্তী স্থানে নিয়ে ফেলল। সূরা হজ। অতঃপর রুহুকে আবার নিজস্ব দেহে ফিরিয়ে দেওয়া হয়। তখন দুজন ফেরেশতা তার নিকট আসেন এবং তাকে বসিয়ে প্রথমে জিজ্ঞাসা করেন, তোমার প্রতিপালক কে?
উত্তরে সে বলবে, আফসোস আফসোস, আমি তো কিছুই জানি না। অতঃপর জিজ্ঞেস করেন, তোমার ধর্ম কি? উত্তরে সে বলে, আফসোস আফসোস, আমি বলতে পারি না। পুনরায় ফেরেশতা তাকে জিজ্ঞেস করেন, এই ব্যক্তিকে যাকে তোমাদের নিকট পাঠানো হয়েছিল? উত্তরে সে বলে, আফসোস আফসোস, আমি জানি না। সওয়াল জবাব শেষে হওয়ার পর আসমান থেকে একজন ঘোষণাকারী আওয়াজ দেয়, এই ব্যক্তি মিথ্যা বলছে, অর্থাৎ সব কিছুই তার জানা আছে, কিন্তু দুনিয়াতে সে আল্লাহকে রব বলে মানত না, দ্বীনের উপর চলত না এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে স্বীকার করত না। এখন আযাব থেকে বাঁচার জন্য না জানার কথা বলছে। তার নিচে আগুনের বিছানা বিছিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের দরজা খুলে দাও। তখন জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়। সেই দরজা দিয়ে জাহান্নাম থেকে গরম বাতাস আসতে থাকে। অতঃপর তার কবরকে সংকুচিত করে দেওয়া হয়, ফলে তার এক দিকের পাঁজর অপর দিকের পাঁজরের ভিতর ঢুকে পড়ে। অতঃপর বিশ্রী পোশাক পরিহিত অত্যন্ত খারাপ চেহারা বিশিষ্ট এক ব্যক্তি তার সামনে উপস্থিত হয়। তার শরীর থেকে সীমাহীন দুর্গন্ধ ছড়াতে থাকে। সে তাকে লক্ষ্য করে বলে, বিপদের খবর শুনে নাও, যে দিন সম্পর্কে তোমাকে ওয়াদা দেওয়া হয়েছিল এটা সেই দিন। তখন কাফের তাকে জিজ্ঞাসা করে, তোমার পরিচয় কি? বাস্তবিকই তোমার চেহারা দুঃসংবাদ শোনার উপযোগী। উত্তরে সে বলে, আমি হলাম তোমার বদ আমল। তখন সেই লোক একথা শুনে কিয়ামতের কঠিন আযাবে গ্রেফতার হওয়ার ভয়ে বলতে থাকে, হে আল্লাহ, কিয়ামত সংগঠিত করো না। অন্য এক রেওয়াতে আছে, যখন কোনো মুমিনের মৃত্যু হয় তখন আসমান জমিনের মধ্যবর্তী ও আসমানের ফেরেশতাগণ তার জন্য রহমতের দোয়া করতে থাকে। তার জন্য আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং প্রত্যেক দরজায় অবস্থানকারী ফেরেশতাগণ আল্লাহর কাছে দোয়া করতে থাকেন যেন আমাদের পাশ দিয়ে সেই মুমিনের রুহুকে আকাশে উঠানো হয়। আর কাফেরদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শরীরের রগ সহকারে তাদের রুহ বের করা হয়। আসমান ও জমিনের মধ্যবর্তী স্থান ও আসমানের সকল ফেরেশতা তাকে অভিশাপ দিতে থাকে। তার জন্য আসমানের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং প্রত্যেক দরজার ফেরেশতাগণ আল্লাহর কাছে দোয়া করতে থাকেন যেন তার রুহু আমাদের পাশ দিয়ে উঠানো না হয়। তাই সবাইকে বলবো, আপনারা ইসলামের সঙ্গে থাকুন, সত্যের পথে থাকুন। আর যারা আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে আছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, এবং যারা Subscribe করেননি তাদের সবাইকে Subscribe করার জন্য আন্তরিক অনুরোধ করব। আল্লাহ হাফেজ।